নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। খুশির খবর, খুশির খবর, খুশির খবর! মকর রাশি, যা হবে তা শুনে আপনি পাগল হয়ে যাবেন। 1 থেকে 5ই ডিসেম্বর এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আত্মবিশ্লেষণের দিন হবে। কিছু সময় নিন আপনার লক্ষ্য এবং আপনি সেগুলি কিভাবে অর্জন করতে পারেন তা মূল্যায়ন করার জন্য। আপনি শক্তির বিস্ফোরণ অনুভব করবেন, তবে সীমা অতিক্রম করার বিষয়ে সতর্ক থাকুন। ক্যারিয়ারের বৃদ্ধি ধীর তবে স্থির হবে। দীর্ঘমেয়াদী নিষ্ঠা প্রয়োজন। আপনার কৌশলগত মনোভাব আপনাকে আপনার কর্মজীবনের লক্ষ্য অর্জনে সহায়তা করবে। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। পেশাগতভাবে আপনি আপনার ধারণাগুলি স্পষ্টভাবে প্রকাশ করতে সক্ষম হবেন, যা ইতিবাচক প্রতিক্রিয়া এবং স্বীকৃতি নিয়ে আসবে। আর্থিক সংক্রান্ত আপনার খরচের প্রতি সাবধান থাকুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন। পারিবারিক সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে আরাম এবং সমর্থন পাবেন।
সঙ্গী ও সন্তানের প্রতি ভালোবাসা এবং যত্ন প্রদর্শন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। একটি আবেগপূর্ণ চ্যালেঞ্জ আপনাকে আরও কাছাকাছি নিয়ে আসবে এবং আপনার বন্ধনকে মজবুত করবে। ন্যায়সঙ্গত ও দুইমুখী যোগাযোগে পারিবারিক ঐক্য আরও গতি পায়। বন্ধুর সাফল্য উদযাপন আনন্দময় বন্ধুত্বকে বাড়িয়ে তোলে। আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে সুষমভাবে পরিচালনা করার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে কিছু শারীরিক অনুশীলনের মাধ্যমে আপনার সহনশীলতা তৈরি করার উপর মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে এটি অতীতের বোঝা ছেড়ে দেওয়ার এবং আপনার পরবর্তী ধাপে উন্নতি করার একটি ভালো সময়। হালকা স্ট্রেচিং বিরতি চাপময় কাজে সঞ্চিত স্ট্রেস কমায়। চ্যালেঞ্জগুলি ছদ্মবেশে সুযোগ হতে পারে, তাই একটি ইতিবাচক মানসিকতার সাথে তাদের কাছে যান। একটি কঠিন একাডেমিক চ্যালেঞ্জ বৃদ্ধি পাওয়ার সুযোগ হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি আপনাকে এটি সহজেই অতিক্রম করতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনি শক্তিশালী অনুভব করবেন। এই শক্তি ব্যবহার করুন আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে নিয়ন্ত্রণ করতে। বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং অন্তর্দৃষ্টি লাভের জন্য গ্রুপ স্টাডিতে নিযুক্ত হন। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার পথ নিয়ে চিন্তা করুন এবং এটি আপনার প্রকৃত আগ্রহের সাথে সঙ্গতিপূর্ণ কিনা তা পর্যালোচনা করুন। আপনি আপনার পেশাদার প্রকল্পের জন্য একটি অনুদান পাবেন। ব্যবসায়ী উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেশাগতভাবে এটি নতুন দায়িত্ব নেওয়ার এবং আপনার প্রভাব প্রসারিত করার একটি সময়। সম্পত্তির মূল্য বৃদ্ধির ফলে আপনি বিক্রির জন্য একটি লাভজনক সুযোগ পাবেন। আপনার পরিবার এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক উন্নত হবে, স্থিতিশীলতা এবং সমর্থনের অনুভূতি সৃষ্টি করবে। বন্ধু এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে উন্নত হয়। ব্যক্তিগত বিকাশে একটি ভাগ করা আগ্রহ আপনাকে এবং আপনার সঙ্গীকে কাছাকাছি নিয়ে আসবে। পরিবারের সম্পর্কের মধ্যে নমনীয়তা এবং বোঝাপড়া প্রয়োজন।
বন্ধুত্বগুলি উৎসাহ প্রদান করবে এবং আপনাকে মোটিভেটেড রাখতে সাহায্য করবে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকার এবং শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উভয়ের যত্ন নেওয়ার উপর মনোযোগ দিন। প্রতিদিনের রুটিনে স্বাস্থ্যকর অভ্যাস অন্তর্ভুক্ত করে আপনার স্বাস্থ্য বজায় রাখার দিকে মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে এই দিনগুলি অন্তর্নির্মিত অন্বেষণ এবং আপনার অধ্যান্তিক পথের সাথে সংযোগ স্থাপনের জন্য আদর্শ দিন। স্বল্প বিশ্রাম কৌশল চাপ কমিয়ে একাগ্রতা বাড়ায়। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। আপনি আপনার শিক্ষকের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে। ব্যবসায় আর্থিক ক্ষতি হতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। বন্ধুর সঙ্গে ভ্রমণ হতে পারে। পেশা নিয়ে কোনো সমস্যা আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।